যৌতুক দেওয়া জিঙ্কা অপরাধ, যৌতুক লেওয়াও সিংকা অপরাধ। আমরা আগামী মাস থেকে যৌতুক বিরোধী আন্দোলন গড়ে তুলবো। কেউ যেন যৌতুক দিতেও না পারে, কেউ যেন যৌতুক নিতেও না পারে। আচ্ছা নেতা, আন্দোলন আগামী মাস থেকে করবেন কে? এই মাস থেকে করলে কি হয়? তার কারণ এই মাসে তো আমার বেটার বিয়া, আর সামনের মাসে আমার বেটির বিয়া।
ইউটিউবের কর্তৃপক্ষের কাছে আমার একটা অনুরোধ, কষ্টের গান শোনার সময় আপনারা দয়া করে অ্যাড চালু করেন না।
আচ্ছা।
আমার কান্না করতে সমস্যা হয়। এটাই বাস্তবে কি একটা অবস্থা।
এত তাড়াতাড়ি পাগল হওয়ার দরকার নেই বন্ধু, সামনে বহুত খেলা আছে, খেলা দেখলে তো নিংটু হয়ে দৌড়ে পালাবে নে।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
আশ্চর্য জিনিস কি দেখলাম এটা আসলে বুঝতে পারলাম না আসলে কিভাবে কি ঘটে গেল।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
কয়েকদিন ধরে একটা চিন্তা আমার মাথাটা নষ্ট করে ফেলাইতেছে। সবাই প্রেম করতে আছে, কিন্তু আমি কেন প্রেম করতে পারতেছি না? আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে টিকটক, ফেসবুক, ইউটিউবের যত বন্ধুরা আছে, হ্যাগোর মধ্যে জাগলগি কথা হয়েছে, তারা সবাই জামা কাপড় কাঁচা দিয়ে প্রেম করতে আছে, কিন্তু আমি করতে পারতে আছি না কেন? তাই ভাবলাম এটা নিয়ে একটু গবেষণা করা দরকার। তো কি গবেষণা করবো? তো হুট করে মাথায় একটা আইডিয়া আইছে, আমার বন্ধুরা যে ডেটে যায় ওগুলোকে আমিও ডেটিং এ যাবো, গিয়ে দেখবো ওরা মাইয়েগুলো কেমনে কথা কয়, কি স্টাইলে কথা কয়, কি কি স্টাইল করে ওরা। এরপর ওকে মেসেজটাও চেক দেবো যে ওরা মেসেজে কি কথা কয়, কি ধরনের কথা কয়। আমি মনে করছিলাম এক সপ্তাহ আমার গবেষণা করা লাগবে, কিন্তু এক সপ্তাহ আমার করা লাগে না। একদিন করার পরে আমি বুঝে গেছি আমি কি লিগে প্রেম করতে পারতে আসি না। কারণ আমার বন্ধুরা এক একটা শাহরুখ খান, এমন ভাবে মাইয়ের সামনে রোমান্টিক ভাবে কথা কয়, এমন এমন স্টাইল করে, মাইয়েরা পাগল না হইয়ে যাইবে কোথায়? অন্যদিকে মাইয়ের সামনে আমি কথা কওয়া কেবল শুরু করছি, এর মধ্যে মাইয়েরা ভেটকি মাছের মতো বত্রিশটা দাঁত বাইর করে হি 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 করে হাসা শুরু করে দেয়। এরপর কয়, যা পাগল, খালি পাগলামি করে, কেমন ডা লাগে। ভাইয়ান আমার কেউ বলেন, এই রোমান্টিক কথার ট্যাবলেট কই পাওয়া যায়?
হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস। যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
তুই কালি পরের বেটে দেখা তোরা কিছু কই না, নইলে ফ্রেন্ড লিস্টে তাইকেও যে আমার মেসেজ this না, কবেই তোর কান মান লাল করে লাইতাম।
ভাবতেছি মেয়েরা ছেলেদেরকে দেখলে বলে এইটা আমার জামাই, ওইটা আমার জামাই। আচ্ছা, আমরা ছেলেরা কখনো বলেছি যে এটা আমার বউ, এটা আমার বউ? শয়তান ছেলেরা।
সঠিক বলেছেন।
গরম লিয়ে একটা কবিতা কই শোন। তপ্ত দাবদাহে জ্বলে পুড়ে যায় আজি ধরা, শুষ্ক নদী শুষ্ক ভূমি এসেছে এমন খরা। মেঘ গেছে পথ ভুলে কুঞ্জে অসীন দেশে, বৃষ্টি নিয়েছে আসন তুলে ঝরবে না আর হেসে। গরম গরম বড্ড গরম সহ্য করা দায়, সবার প্রাণ করছে ছটফট একটু বৃষ্টি চায়। ধরণী তবে হবে শীতল জুড়াবে সবার মন, আয় বৃষ্টি ঝেপে শান্তি পাবে সকল জন।
আমার দুঃখের কথা কারে কমো? ছোটবেলায় আম্মা বলছিল আমার ছেলের উপর কারো যেন নজর না লাগে। আলহামদুলিল্লাহ, কোনো মেয়ে আমার চোখেই দেখে না।
কালকে তাই বাসে চলে আসিচ্ছি বাড়িত, আমার সামনে সিটের এক চ্যাংরা পাশে এক বেডি ছেলেক দেখে এখন করছে কি, সেই সেক্সি হাই সেক্সি, বারবার সেক্সি করছে। এই কথা শুনে আমার পাশের সিটের এক বুড়া চাচা আমাকে করছে কি, আচ্ছা ভাস্তা সেক্সি মানে কি? আমি তো ফুললি বেকুব সাজে কেন, আবার চিন্তা কেন চাচার তো এই কথা কোয়া যাবি না, মান সম্মান আটকানোর জন্য কোনো চাচা সেক্সি মানে হচ্ছে অসুস্থ। ঠিক এই সময় ওই বাসের মধ্যে এক মহিলা অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে যায়। সেই কথা শুনে চাচা এখন চিলে চিলে করছে কি, এত সেক্সি হলে বাসে তোলার দরকার কি? ওনাকে বাসে ওঠার সময় আমি দেখছি খুবই সেক্সি লাগিচ্ছিল, বাসে উঠে তো আরো বেশি সেক্সি হয়ে গেছে। এলা মহিলারা বাসে উঠে সেক্সি হয় আর অন্য মানুষের ঝামেলা ফেলে দেয়।
ভাবতেছি বিদেশ আসছি এটা বড় কথা না, বিদেশে আতে রান্না করা শিখছি এটাই বড় কথা, নিজের কাপড় নিজে ধুই এটাই বড় কথা।
अच्छा।
বাড়িতে ফেলি ধুইয়া না দিলে ভাতই খেতাম না, এখন ফেলি ধুইয়া খাই আবার ট্যাগও ধুইতে হয়। বিদেশ করে নাকি জামাইয়ের ঘর করি বুঝি না।
কালকে এক বাড়ির ডাকাতি করবার ঢুকছি বুঝছো, যা দেখি ওই বাড়ির স্বামী স্ত্রী, বউয়ের হাত মুখ বাঁধে তুলাম আর স্বামীর গলার ছুরি ধরে করলাম যা যা সোনা দানা আছে সব বের কর। তুই এখন করছে ভাই আপনি সব দিয়ে দিচ্ছি সমস্যা নাই, আপনি অক ছাড়ে দেন। আমি আবার কোনো তোর বউ তুই এত ভালোবাসিস? তুই করছে তা লয় ভাই, এটা হচ্ছে পাশের বাড়ির ভাবি, আমার বউ বাজারত গেছে এখনই ফিরে আসবি, তাড়াতাড়ি ছাড়ে দেন।
জীবনে বিশ্বাস করমু কারে? দুই তিন বাচ্চার মা ও টিকটকে ভিডিও বানায় বলে সিঙ্গেল থাকা ভালো।
সঠিক বলেছেন।
ভাবছিলাম বড় হইয়া ডাক্তার হমো, জনগণের পাশে থাকমো আর অসুস্থ মানুষের চিকিৎসা করবো।
अच्छा। ठीक है। ठीक है, समझ गया।
এখন বড় হইয়া আমি যা দেখতাছি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অসুস্থ হইলে একজন আরেকজনকে পাপ্পি দিয়ে সুস্থ করে ফেলে। তো আমি এখানে ডাক্তারের কি লাভ? কি একটা অবস্থা! এটাই বাস্তবে।